ভাই আসেন, আপনি বলেন, আপনি দোকানদার মানুষ।
এটা আমাদের আইসক্রিম, হ্যাঁ। আর এটা এই স্থানটা হচ্ছে কুষ্টিয়া বারখাদা তিরমোহনী।
তিরমোহনী।
তো বারখাদা তিরমোহনী বাজার, এটা পৌরসভার মধ্যে 13 নম্বর ওয়ার্ড। আমাদের এখানে একটা মিষ্টির দোকান, মধুবন মিষ্টি বিপণী। আমাদের এখানে বিভিন্ন ধরনের আইটেমের মালামাল আমরা বিক্রি করে থাকি। যেরকম মালাই আইসক্রিম, সেভয় আইসক্রিম, এখানে বিভিন্ন ধরনের সেভয় আইসক্রিম পাওয়া যায়, অনেক ভালো তারপরে কেক আছে আমাদের, এগুলো খুব অল্প দামের মধ্যে, 150 টাকা পাউন্ড, এটা 200 টাকা পাউন্ড, 2 পাউন্ডগুলো আছে 300 টাকা আর 400 টাকা।
ভালো।
এগুলো মান ভালো, আল্লাহর রহমতে অনেক ভালোই চলে। আর এখানে এছাড়াও আমাদের দই মিষ্টির ক্ষেত্রে যেগুলো আছে, এখানে দই আছে আমাদের, এটা সাদা দই 180 টাকা কেজি। এগুলো হচ্ছে একটা লাল হয়, সেটা আজকে নেই, আসলে বাজার একটু স্লো এই সময়টা, 2-3 মাস মতো এই সময়টা একটু বাজার কম থাকে। আর এখানে এই যে আমরা দেখছেন যে এই যে মধুবনের এই যে কাপ দই আছে, এগুলো 30 টাকা করে বিক্রি করে থাকি। এবং আমরা সলিড দই, হ্যাঁ সলিড দই এটাও বিক্রি করে থাকি। এগুলো কিন্তু 1 কেজি সলিড আছে, যেটা 220 টাকা কেজি সাদা দই। আর এগুলো বিভিন্ন পানীয় আছে। আর এখানে মিষ্টি আছে, দেখেন। এটা হচ্ছে ইলিশ পেটি মিষ্টি, এটা হ্যাঁ? ইলিশ পেটি মিষ্টি, এটা হচ্ছে 500 টাকা কেজি।
500 টাকা কেজি।
আর এই যে প্যারা মিষ্টি আছে, তারপরে হচ্ছে কমলাভোগ মিষ্টি আছে, কমলাভোগ মিষ্টি আছে।
আচ্ছা।
তারপরে আপনার সন্দেশ আছে। এটা আমাদের এখানে কমসে কম 30 রকম আইটেম, সাধারণত 25-30 রকম আইটেম থাকে। তো সিজনাল সময় যখন হয় তখন 30, 40 রকমের আইটেম মিষ্টি, আমরা আসলে 50 রকম মিষ্টি আপনাদের দিতে পারবো।
বেশি চলে আর কি।
সিজনাল সময়গুলোতে তখন মিষ্টি বেশি চলে। সাধারণত এই যে পোড়াবাড়ি চমচমটা, এটা 320 টাকা কেজি আমরা বিক্রি করে থাকি। এটা থেকেই আসলে পরিচিত দোকানটা, অনেক বেশি এই মিষ্টিটা চলে।
আচ্ছা।
হ্যাঁ, এই পোড়াবাড়ি চমচম বলে থাকি আমরা।
এগুলো মানে পিস হিসেবে বিক্রি
পিস, হ্যাঁ, 20 টাকা পিস বিক্রি করে থাকি। তারপরে এইগুলো আছে, এই আপনার 280 টাকা থেকে 450 টাকার মধ্যে বিভিন্ন আইটেমের মিষ্টি আমরা পেয়ে থাকি। রসমালাই আছে 450 টাকা কেজি।
আপনার এখানে সবথেকে ভালো
মিষ্টি রসমালাই চলে, এই যে ইলিশ পেটি মিষ্টিটা চলে, তারপর কালো জামটাও অনেক নাম করা আমাদের এখানকার। হ্যাঁ, তারপরে হচ্ছে ল্যাংচা মিষ্টিটা চলে। হ্যাঁ, আর রাজভোগ মিষ্টি আছে একটা, সেটাও অনেক সুন্দর, বেশ ভালো চলে।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি মেহেরপুর মুজিবনগর থেকে। তো এখানকার আমরা দই মিষ্টি খালাম, অনেক ভালো কোয়ালিটির মিষ্টি এখানে দই পাওয়া যায়। অবশ্যই আপনারা কুষ্টিয়ায় আসলে চলে আসবেন তিরমনি বাজার কুষ্টিয়া মসজিদের পাশেই। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন। তো মিষ্টির কোয়ালিটিগুলো আসলে অনেক সুন্দর, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
মিষ্টিটা একদম হাতে এটা নিতে পারেন।
সেই কিন্তু মিষ্টিগুলো দেখতে একদম স্বাদেও ভরা।
নজরুল সাহেব আসেন, নজরুল সাহেব।
কেমন লাগছে? হ্যাঁ,
ভালো, অনেক সুন্দর টেস্ট। আপনারা আসবেন এখানে খাবেন, অনেক ভালো।
আচ্ছা আচ্ছা।
এটা আপনার।